হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সপরিবারে অনেক অনেক ভালো আছি। আর আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বাঁশরী রিসোর্ট অ্যান্ড পিকনিক স্পট। তো আমরা আজকে এই বাঁশরী রিসোর্ট অ্যান্ড পিকনিক স্পটে চলে আসলাম আমি আমার পরিবার নিয়ে। এর অবস্থানটা যদি আমি আপনাকে বোঝাতে যাই তাহলে আপনাকে আসতে হবে চৌরাস্তা টু হোতাপাড়া, মাওনা রোডে যেটাকে বলা হয়, মাওনা রোডের পাশেই হাতের বাম সাইড দিয়ে আপনাকে ঢুকতে হবে এটা রাজেন্দ্রপুর থেকে। তো যাই হোক, আমার এই বাঁশরী রিসোর্টে ঢুকতে গেলে দুজনের জন্য 100 100 200 টাকা টিকিট করতে হয়েছে এখানে ঢোকার জন্য। তো আমার মেয়ে এখানে আসার পর বেশ খুশি, অনেক খুশি। তো সেই সাথে আমার যে মেয়ের মা আছে সেও অনেক খুশি, কারণ পুরো সপ্তাহ জুড়ে এক বাসায় থাকতে হয় বা যে কোনো কাজে ব্যস্ত থাকতে হয়, যার কারণে কোথাও আসা হয় না, যাওয়া হয় না। সেক্ষেত্রে যদি একটু ছুটির দিন ঘোরাঘুরি করা হয় তাহলে সবার ভালোই লাগে, সবার ক্ষেত্রেই সেটা প্রযোজ্য। তো যাই হোক, আমরা ভিতরে ঢোকার পরে আমার মেয়ে খেলনাগুলোর দিকে তাকাচ্ছে এবং সবখানে দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে। দেখতেই পাচ্ছেন ও কতটা খুশি এখানে, বুঝতেই পারছেন। তো এখানে বিভিন্ন ধরনের মানে কি বলবো মূর্তি আছে, মূর্তিগুলোর মধ্যে প্রাণীর মূর্তি বেশ। তো তার মাঝে আবার দেখা গেল এখানে বিরাট জিরাফ। ও আমার মেয়ে আবার সবগুলোই চেনে এখানকার যে ছবিগুলা এবং যে মূর্তিগুলো আছে সবগুলাই সে ভালোভাবেই চিনতে পারে এবং বলতে পারে। এখানে দেখি যে এখানে সম্ভবত ওয়ার্কার উনি বসে আছেন এখানে। আমরা এখানে ঘোরাঘুরির পর আবার মেয়ে জিদ ধরতেছে এগুলার পিঠে উঠবে, তো সেই সূত্রে সে আবার ওই যে হাতির পিঠে দেখতেই পাচ্ছেন, হাতির পিঠে উঠাই দিল ওর আম্মু। তো ওখানে হাতির পিঠে উঠে ছবি টবি উঠাইলো। এরপরে আরো অনেক জায়গায় যাওয়া হবে, দেখতেই থাকেন। ও আবার ওই খেলনায় উঠতে যাচ্ছে, ওই যে বাচ্চারা খেলতেছে ওটা আবার আমি দেখলাম যে ওখানে নিচে প্লেটগুলা ভাঙ্গা, ওখানে যদি ও উঠাইতে যায় তাহলে মনে করেন যে জামা টামা ছিঁড়ে যাইতে পারে, এজন্য ওকে উঠাইতে নিষেধ করতেছি। এরপরে ও উঠবে। এরপরে দেখেন ও এই যে জলপরির সামনে চলে আসলো। জলপরি দেখে তো সেই খুশি, কারণ ও বাসায় ইউটিউবে ভিডিওগুলো আছে না, ওগুলা দেখে থাকে, যার কারণে ও জলপরির প্রতি খুব <laughs> ইয়া হয়ে গেছে। এদিকে দেখেন পিছনে দুজন এই যে দুলতে দুলতে পড়ে গেছে। আসলে কি বলবো, ওরা সম্ভবত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কিনা আমি জানি না, দুজন খেলতেছিল, খেলার পরে পড়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আবার এই যে এয়ারপোর্ট দাঁড়ায় আছে, আবার দুজন মিলে ছবি উঠাই দিলাম দুজনকে। এদিকে দেখেন কত সুন্দর জায়গা, পুরো ভিডিওটা না দেখলে আসলে আপনি বুঝতে পারবেন না এখানে কত সুন্দর পরিবেশ আর জায়গাটা। আমরা যখন আজকে গেলাম তো এর মাঝে আবার এখানে একটা পিকনিক হচ্ছিল, অন্যান্য কোনো এক টিম চলে আসছে বেশ কয়েকজন, ওখানে আবার ওরা এই বিভিন্ন ধরনের নাচ গান পার্টি মার্টি করতেছে ওখানে দেখলাম। তো আমরা এই যে দেখেন আমার মেয়ে আবার এই যে এখানে হরিণের পিঠে উঠে গেছে। তো এরকম আরো সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো, আপনি পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না এখানে কত সুন্দর জায়গাগুলো। তো এরপরে আমি সামনে কিন্তু এই যে নাচা গানা আছে, আপনি কিন্তু ভিডিওটা কেটে দিবেন না, ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। তো এরপরে আবার সুন্দর একটা ব্রিজ আছে, এই যে আমার মেয়ে দেখেন এই যে দৌড় দিচ্ছে, ও ওই যে গানের শব্দ শুনছে, গানের শব্দ শুনে দৌড় দিচ্ছে। এদিকে আবার দেখেন এখানে একটা এই যে প্রাণীর ছবি স্কেচ দেখছে, এটার সামনে আবার ও দাঁড়াবে, দাঁড়ায় ছবি তুলবে। এরপর দোলনা দেখেন সব জায়গায়, এই যে দেখতেই পাচ্ছেন ও এখন এই যে নাচা গানা হচ্ছে ওখানে যাচ্ছে শব্দ শুনে। তো এই যে বাঁশরী সাইনবোর্ড দেওয়া আছে, তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। এই যে এইখানে কিন্তু এই যে গান নাচ হচ্ছে। তো আমরা এখন একটু শর্টে আমরা এখন একটা গান শুনে আসবো, নাচ দেখে আসবো, ভিডিওটি দেখতেই থাকুন। ছোট্ট করে গানটা দেখার পর আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাব, ভিডিওটি দেখতেই থাকুন।
হ্যাঁ, বুঝি না।
আসুন আমরা এই ভিডিওটি দেখতে দেখতে স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক এবং একজন স্বামী এবং একজন স্ত্রী চাইলে যে পরিবর্তনটা পরিবারের মধ্যে আনতে পারে সে বিষয়ে আলোচনা করব। স্বামী স্ত্রী একসাথে থাকা অবস্থায় স্ত্রীর কাজ হলো স্বামীর প্রতি খেয়াল রাখা,
আমার মনের মানুষ বলে তুমি না, আমার মনের মানুষ বলে তুমি না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলা না।
তার যত্ন নেওয়া। আর এটি মোটেও সহজ কাজ নয়। যে নারীর সংসারের দায়িত্ব সম্পর্কে অবগত নয় সে কখনো তা করতে সক্ষম হবে না। ধরুন আপনি একটি চাকরি করবেন বলে ঠিক করেছেন, এখন সেই চাকরি পেতে হলে আপনার অবশ্যই যোগ্যতার প্রয়োজন হবে, সাথে ন্যূনতম দক্ষতাও দরকার। ঠিক এমনই করে একজন আদর্শ স্ত্রী হিসাবে স্বামীর মন জয় করার জন্য যোগ্যতার প্রয়োজন। আশেপাশে একটু তাকালেই বোঝা যায় দুজন মানুষ একই ছাদের নিচে পাশাপাশি থেকেও কতটা দূরে। সবাই স্বামীর মন জয় করতে পারেন, স্বামীর মনে জায়গা পেতে ন্যূনতম যোগ্যতা প্রয়োজন, আর তা মোটেও সার্টিফিকেটের যোগ্যতা নয়। এক্ষেত্রে একজন আদর্শ স্ত্রী পারে তার স্বামীকে খারাপ কাজ থেকে দূরে সরিয়ে ভালো কাজে উৎসাহ দিতে, তার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখ। পুরুষকে একজন আদর্শ স্বামী কিংবা একজন আদর্শ বাবা হিসেবে গড়ে তোলার পিছনে তার স্ত্রীর ভূমিকা অন্যতম। সত্যিকার পুরুষ তাকেই বলা উচিত যে নিজের পরিবারকে আগলে রাখে এবং সন্তানদের সঠিক পথে পরিচালনা করে। আর পুরুষের মাঝে এমন অসাধারণ পরিবর্তন আনার ক্ষমতা মহান আল্লাহ তাআলা নারীকেই দিয়েছেন। একজন নারী পারে ভালোবাসা দিয়ে একজন পুরুষের স্বভাবে পরিবর্তন আনতে। তবে পরিবারের সুখ ও সমৃদ্ধির পাশাপাশি পরিবারের দুঃখও কিন্তু তার হাতে।
একজন নারী তার সংসারকে একটি স্বর্গে পরিণত করতে পারে, আবার সে চাইলে তা জ্বলন্ত নরকও হতে পারে। সে তার স্বামীকে সাফল্যের শীর্ষে কিংবা দুর্ভাগ্যের চরম প্রান্তে ছুঁড়ে ফেলতে পারে। একজন ধৈর্যশীল বিনয়ী স্ত্রী সবচেয়ে নিকৃষ্ট পুরুষটিকেও বদলে দিয়ে সাফল্যের শীর্ষে পৌঁছায় দিতে পারে। নারীরা এক বিস্ময়কর ক্ষমতার অধিকারী হয়ে জন্মায়, কেননা তার যা ইচ্ছা তাই সে অর্জন করতে সক্ষম। স্বামীর সংসার সামলানো ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ। একে জিহাদ এর সমপর্যায়ে নেওয়া হয়েছে। আরও বিস্তৃতভাবে বলতে গেলে জিহাদ বলতে মূলত ইসলামের অগ্রগতি রক্ষা ও সম্মানের জন্য সংগ্রামকে বোঝানো হয়। একে পবিত্র যুদ্ধও বলা যায়। এটি আল্লাহর নিকট সর্বোচ্চ ইবাদতগুলোর একটি। আর স্বামীর খেদমত, তাকে সঠিক পথে আনা খুব একটা সহজ কাজ নয়। তাই স্ত্রীর এমন কাজগুলোকে ইসলামে জিহাদের মর্যাদা দেওয়া হয়। আজকে আমার এই ভিডিওটি এবং আমি যে কথাগুলো এখন বললাম আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজকে আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ, সেই সাথে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের সুন্দর জীবন, ভবিষ্যৎ এবং সকলের জন্য অনেক অনেক শুভকামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে।